কথায় বলে, সুন্দর মুখের জয় সর্বত্র। সানির মুখও সুন্দর, তাই তারও জয় জয়কার। সানিকে নিয়ে কম বিতর্ক নেই। বলিউডে পা রাখার আগে পর্নো ইন্ডাস্ট্রিতে ছিলেন সানি। তিনি যত ভালো ছবি করুন, যত ভালো অভিনয় করুন না কেন, আমজনতার ধারণা তার সম্পর্কে অন্য। একথা বলাই বাহুল্য। কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে সানিকে তার ফেলে আসা জীবন নিয়ে ক্রমাগত প্রশ্ন করা হয়। পরে বলিউডের বিখ্যাত সব নায়করা সানির প্রশংসা করেন, তার উপস্থিত বুদ্ধির প্রশংসা করেন। প্রশ্নকর্তাকে ছেড়ে কথা বলেননি বলিউডের বিখ্যাত সব নায়ক নায়িকারা। এ হেন সানি লিওনের ভাই সন্দীপ ভোরা বিয়ে করেন কারিশমা নাইডুকে। ভাইয়ের নতুন ইনিংসে হাজির ছিলেন জিসুম টু খ্যাত নায়িকা সানি লিওনি। সানির শিকড় ভারতেই। ভাইয়ের বিয়েতে একদম দেশি সাজেই উপস্থিত হয়েছিলেন সানি। এমন সাজে সানিকে আগে দেখা যায়নি। সিনেমার পর্দায় তো খুল্লমখুল্লা সাজেই দেখা যায় সানিকে। পাঞ্জাবি মেয়েদের যে পোশাকে দেখতে আমরা অভ্যস্ত, সেই অবতারেই ভাইয়ের বিয়েতে ধরা দেন গোটা দেশের প্রাণভোমরা সানি লিওনি। নায়িকার এ হেন রূপ লাবণ্য আগে কখনো দেখা যায়নি। ভাইয়ের বিয়েতে পুরো সময় ছিলেন নায়িকা। বিয়ের যা রীতি তা মেনে চলতে ভাইকে সাহায্য করেন সানি লিওনি। ভাইয়ের বিয়েতে দিদির কাজটাই করেন এই জনপ্রিয় নায়িকা।